রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব একটি সুনামধন্য কোম্পানির প্রোডাক্ট নিয়ে, তা হচ্ছে bexidal tablet. এই মেডিসিনটি হচ্ছে একটি সুনামধন্য কোম্পানির প্রোডাক্ট, বেক্সিমকো ফার্মাসি লিমিটেড কোম্পানির প্রোডাক্ট হচ্ছে bexidal tablet. এটি আপনার পার পিস মূল্য হচ্ছে তিন টাকা, এক পাতার মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা এবং এটা জেনেরিক নাম হচ্ছে মে ম্যাপ হাইড্রোলিন নাপাডিসাইলেট। তো এটির কী কী রোগের জন্য নির্দেশিত রয়েছে এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো নির্দেশনা রয়েছে বেক্সিডাল নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত অ্যালার্জি এবং এর লক্ষণসমূহ যেমন আর্টিকারিয়া, বিভিন্ন প্রকার প্রুরাইটাস, একজিমা, চুলকানি, ড্রাগ র্যাশ, পোকামাকড়ের কামড়, অ্যালার্জিজনিত কনজাংটিভার প্রদাহ, চর্মরোগ, হে ফিভার, ভ্যাসোমোটর রাইনাইটিস, অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট ইত্যাদি রোগের জন্য বিশেষভাবে কাজ করে বেক্সিডাল এই ট্যাবলেটটি। তো ফার্মাকোলজির মধ্যে হচ্ছে মেবহাইড্রোলিন শরীরে হিস্টামিনের প্রধান কার্যকারিতাকে কমায় বা বিলুপ্ত করে। এটি শরীরে হিস্টামিন রিসেপ্টরকে অবরুদ্ধ করে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং দশ বছরের উপরের শিশু দৈনিক দুটি থেকে ছয়টি ট্যাবলেট পর্যন্ত খেতে পারে। আর শিশুদের হচ্ছে পাঁচ থেকে দশ বছর বয়সে দৈনিক দুই থেকে চারটি ট্যাবলেট খাওয়া যেতে পারে। দুই থেকে পাঁচ বছর দৈনিক একটি থেকে দৈনিক তিনটি ট্যাবলেট খেতে পারে এবং অনূর্ধ্ব দুই বছরের কম তারা এক থেকে দুটি ট্যাবলেট খেতে পারে। উল্লেখযোগ্য হচ্ছে প্রতিবার একটি ট্যাবলেট একটি করে ট্যাবলেট দিনে কয়েকবার খেতে হবে। মেবহাইড্রোলিন ট্যাবলেট খাবার সময় বা সামান্য পরেও খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে ট্যাবলেট গুঁড়ো করে খাবারের সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে। তবে অবশ্যই এই মেডিসিনটি সেবন করার আগে আপনি আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করাবেন, কারণ একটি মেডিসিন তারও হচ্ছে আপনার রোগের ধরন ধরন এবং ওজন অনুযায়ী ডাক্তার প্রেসক্রিপশন করে দেয়। এই জন্য যে কোনো প্রকার মেডিসিন নিজের ইচ্ছায় সেবন করবেন না, কারণ নিজের ইচ্ছায় যে কোনো প্রকার মেডিসিন সেবন করলে সেখান থেকে শারীরিকভাবে স্বাস্থ্য ঝুঁকি সম্মুখীন হতে পারেন। এই জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে যে কোনো প্রকার মেডিসিন সেবন করবেন, অযথা নিজেরা যে কোনো প্রকার মেডিসিন নিজের ইচ্ছা সেবন করবেন না, এতে করে কিন্তু আপনার শারীরিক স্বাস্থ্য ঝুঁকি আসতে পারে। তো অবশ্যই আপনারা যে কোনো প্রকার মেডিসিন শিশুদের হাতে নাগালের বাইরে রাখবেন এবং নির্দিষ্ট তাপমাত্রায় সংগ্রহ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।